বাংলাদেশে ভয়াবহ বিমান দুর্ঘটনার পর নতুন করে আলোচনায় এসেছে এয়ারফোর্সের বহুল ব্যবহৃত যুদ্ধ বিমান এফ সেভেন বিজিআই। শুধু বাংলাদেশেই নয়, বিশ্বের অন্তত আটটি দেশে বহু দুর্ঘটনার শিকার হয়েছে এর বিভিন্ন সংস্করণ। চীনা প্রযুক্তিতে তৈরি হলেও বিমানটির কার্যকারিতা ও নিরাপত্তা নিয়ে রয়েছে গুরুতর প্রশ্ন।
বাংলাদেশে এফ সেভেন বিজিআই বিমান প্রথম যুক্ত হয় দু হাজার তেরো সালে। অত্যাধুনিক অ্যাভিওনিক্স, ডিজিটাল ককপিট এবং ডে নাইট কমব্যাট সক্ষমতা থাকলেও এটি মূলত উনিশশো পঞ্চাশের দশকের সোভিয়েত মিগ টোয়েন্টি ওয়ানের উপর ভিত্তি করে তৈরি। বাংলাদেশ দু হাজার বাইশ সালে দ্বিতীয় দফায় আরও এফ সেভেন বিজিআই সংগ্রহ করে। বিজিআই সংস্করণ উন্নত বলা হলেও এটি একটি পুরনো ফ্রেমের ওপর আধুনিক প্রযুক্তির জোড়াতালি বলে মনে করেন অ্যাভিয়েশন বিশেষজ্ঞরা। তাই এই বিমানের ক্ষেত্রে নিরাপত্তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে এফ সেভেন বিজিআই বিধ্বস্তের পর অনেকের মনেই প্রশ্ন, আর কোথাও কি এই মডেলের বিমান বিধ্বস্ত হয়েছিল? গণমাধ্যমের বিভিন্ন তথ্য বলছে এফ সেভেন বিভিন্ন দেশে এর আগে এই মডেলের বিমান বিধ্বস্ত হলেও সোমবারের এফ সেভেন বিজিআই বিমানের দুর্ঘটনা বিশ্বের ইতিহাসে ভয়াবহ দুর্ঘটনায় ঠাঁই করে নিয়েছে। বাংলাদেশে দু হাজার আট সালে টাঙ্গাইলে এফ সেভেন এমবি ভেঙে পড়ে পাইলট নিহত হন। দু হাজার পনেরো সালে বঙ্গোপসাগরে একটি এফ সেভেন নিখোঁজ হয়। দু হাজার আঠারো সালে এফ সেভেন বিজি বিধ্বস্ত হয়ে প্রাণ হারান একজন স্কোয়াড্রন লিডার। দেশের বাইরে পাকিস্তানেও বেশ কয়েকটি দুর্ঘটনায় প্রাণ গেছে বিমান বাহিনীর সদস্যদের। দু হাজার পনেরো সালে এফটি সেভেন পিজি প্রশিক্ষণ বিমানে মারা যান দেশটির প্রথম নারী ফাইটার পাইলট মারিয়াম মুক্তিয়ার। দু হাজার বিশ সালে আরও একটি দুর্ঘটনায় নিহত হন দুজন পাইলট ও পাঁচজন গ্রামবাসী। চীনেও জে সেভেন নামে পরিচিত এফ সেভেনের মূল সংস্করণ একের পর এক দুর্ঘটনায় পড়ে। দু হাজার দশ, এগারো ও বারো সালে বেশ কয়েকটি জে সেভেন বিধ্বস্ত হয়। একটি আছড়ে পড়ে আবাসিক ভবনের ওপর। ওই ঘটনায় সাধারণ মানুষ হতাহত হন। দু হাজার বাইশ সালে হুবেই প্রদেশে আরেকটি জে সেভেন ভেঙে পড়লে বেসামরিক মানুষ নিহত হন। মিয়ানমারে দু হাজার আঠারো সালে দুইটি এফ সেভেন এম দুর্ঘটনায় একদিনে মারা যান দুই পাইলট ও একজন সাধারণ নাগরিক। ইরানে দু হাজার বাইশ সালে বিধ্বস্ত হয় একটি এফ সেভেন, এতে মৃত্যু হয় দুই পাইলটের। জিম্বাবুয়েতে দু হাজার পঁচিশ সালে জে সেভেন আইআইএন বিধ্বস্তে নিহত হন দেশটির পাইলট। বিশ্লেষকরা বলছেন, এফ সেভেন প্ল্যাটফর্ম পুরনো, যার উপর আধুনিক প্রযুক্তি জুড়ে সেভাবে নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। ডিজাইনটি এমন এক যুগের যেখানে যুদ্ধবিমানের গতিই ছিল আসল, কিন্তু বর্তমান যুগে এসে দরকার মাল্টিরোল সক্ষমতা ও নিরাপদ অপারেশনাল পারফরমেন্স। নাদিম মারজান, সময় সংবাদ।